বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ বিচার চাই।
বাবার হাতুড়ির আঘাতে প্রাণ গেল মায়ের, মাহারা সন্তানের দাবি খুনি বাবার ফাঁসি। অন্যদিকে বোন হারিয়ে দিশেহারা ভাই নাহিদুল ইসলাম। ২৩ বছর আগে সেলিনা বেগম এবং ফয়েজউদ্দিন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। অভিযোগ আছে, বিবাহের পর থেকে স্বামী ফয়েজউদ্দিন যৌতুকের জন্য প্রায় মারধর করত সেলিনা বেগমকে।
হ্যাঁ, কতদিন আগে বউরে মারতে পরে আর মা গিয়ে ধরতে পরে আর মার হাতের মাঝে মারতে পরে ছয়টা সিলিও লাগছে। হ্যাঁ, আমি কদিন পরে বউরে মারে, হ্যাঁ মা গে দলে আর মারে মারে।
৩০শে জুলাই রোববার দিবাগত রাত আনুমানিক ১টার দিকে ফয়েজউদ্দিন তার স্ত্রী সেলিনা বেগমের সাথে বাঘবিতণ্ডার এক ফাঁকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করলে মারাত্মকভাবে আহত হন এবং ঘটনাস্থলেই মারা যান সেলিনা বেগম।
ওই মাথায় একটু তার ছিঁড়া একটু মেন্ডেল মাথার মধ্যে চির উঠলে সে কোনোদিন মা কেরা বা বউ কেরা বা আত্মীয় স্বজনকে কাউরে চিনে না। আর যখন তার নাতে মাথাটা ভালো থাকে।
নিহতের ভাই নাহিদুল ইসলাম জানান, বিয়ের পর থেকে ফয়েজউদ্দিন তার বোনকে শারীরিকভাবে নির্যাতন করত।
তো বিয়ের পর থেকে আমার বড় বোনকে বিভিন্ন সময় নির্যাতন করত এবং সে একাধিক মেয়েদের সাথে সম্পর্ক ছিল, মারাধরা করত, তারপর অনেক সময় টাকা দাবি করত।
অসহায় ভাই নিহত বোনের হত্যাকারীর সঠিক বিচার চান সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে।
একজন নারীর উপর ক্রমান্বয়ে এতগুলো আক্রমণ, দীর্ঘ ২১ বছর যন্ত্রণা দিয়ে লাস্ট তাকে মেরেই ফেললো। তো আমি সবার কাছে এতটুকুই বলবো, আমি আমার বোনের সর্বোচ্চ বিচার চাই।
নিহতের ছেলে জানান, তার বাবা প্রায় এরকম নির্যাতন করত। মায়ের হত্যাকারী বাবার ফাঁসি চান ছেলে।
প্রায় রাতের ১:৩০টার দিক দিয়া, ১:৩০টার দিক দিয়া হঠাৎ করে মানে একটা হাত তোড়ে নিয়ে আব্বা আম্মার মাথায় বাড়ি মারছে। করে প্রায় এরকমভাবে অনেক অত্যাচার করে। প্রায় ১ থেকে ১.৫ মাস আগে আমাদেরকে অত্যাচার করছে, আমাকে আমার ছোট দুই বোনকে ঘর থেকে বাইর করে দিছে, সব কিছু জিনিসপত্র মানে বাইর করে দিছে। আমি সর্বোচ্চ ফাঁসি চাই আমার মার হত্যার কারণে।
এ বিষয়ে জানতে চাইলে ভৈরব থানা ওসি তদন্ত শাহ আলম মোল্লা বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
অত্র থানাধীন কালিকা প্রসাদ ইউনিয়নের ঝগড়াস্তর গ্রামে জনৈক ফয়জুদ্দিনের স্ত্রী সেলিনা বেগম 36 গত রাত্রে খুন হইয়াছে মর্মে আমরা 999-এর মাধ্যমে সংবাদ পাই। সংবাদ প্রাপ্তির সঙ্গে সঙ্গে আমরা থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হই, লাশের সুরতাল রিপোর্ট প্রস্তুত করি, ময়নাতদন্তের জন্য লাশ কিশোরগঞ্জ মর্গে প্রেরণ করি। এখনও কোনো অভিযোগ পাওয়া যায় নাই, তবে তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ পাওয়া গেলে মামলা রুজু করা হইবে। মামলা প্রক্রিয়াধীন।